আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখতেছেন পটল আর কি মুসুরের একটু ডাল। আজকে আমি এটা কি রান্না করব বলেন তো বন্ধুরা? আজকে একটা মজাদার একটা রান্না হবে, সেটা অনেক সুন্দর, একদম আনকমন। এই যে আমি পটল ছিলে নিয়ে ভালোভাবে মুসুরের ডাল দিয়ে আর পটলের বিচিগুলো সব ফেলাই দিয়ে আমি একটা দারুণ একটা রান্না করব। রান্নার শেষে আমি বলবো, দেখেন আমি কি কি দিচ্ছি, এই এভিডেন্সগুলো এগুলো দেখেন। আমি মুসুরের ডাল দিলাম, পটল দিলাম, এখন আমি কাঁচা মরিচ আর রসুন দিব, একটু হলুদ লবণ এই দিয়ে সুন্দর করে মাখায়ে, পানি দিব না, অল্প একটু হালকা পানি দিয়ে বসায় দেব রাইস কুকারে, প্রেশার কুকারে, সরি আমি প্রেশার কুকারে সব দিয়ে দিছি। এই তো সিদ্ধ করে নিলাম প্রেশারে চার পাঁচটা সিটি তুলে। এখন ভালোভাবে একদম ঘুটনি দিয়ে ঘেটে তারপরে এখন আমি সুন্দর করে বাগার দিলাম। এটা হলো পটলের ডাল, খুবই মজাদার এবং চমৎকার, অনেক সুন্দর রান্না।